BPL খেলতে বাংলাদেশের মাটিতে পা রাখছে না ফর্মের তুঙ্গে থাকা ঢাকা ক্যাপিটালসের বিদেশি ক্রিকেটার সায়েম আয়ুব। বিষয়টি আজকেই নিশ্চিত করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। একদিক দিয়ে পাকিস্তান ক্রিকেট বোর্ড নিশ্চিত করেছে সায়েম আয়ুব বিপিএল খেলছে না, ঠিক অপরদিকে ঢাকা ক্যাপিটালস আরও এক বিদেশি ক্রিকেটার সাইনিনের অ্যালার্ট দিয়ে বসেছে। অর্থাৎ ঢাকা ক্যাপিটালস আরও আগেই জানত সায়েমকে তারা যে পাবে না, তাই পিসিবির সিদ্ধান্তের অপেক্ষায় ছিল। একদিক দিয়ে পিসিবি সিদ্ধান্ত দিয়েছে সায়েম খেলবে না, তো অপরদিক দিয়ে ঢাকা ক্যাপিটালসও অ্যালার্ট দিয়ে দিয়েছে তাদের নতুন বিদেশি সাইনিন নিয়ে। কে আসতে চলেছে সায়েম আয়ুবের রিপ্লেসমেন্ট? তবে যতটুকু গুঞ্জন উঠেছে কিংবা ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্টের দিক থেকে আওয়াজ আসছে, সেটা হতে যাচ্ছে হয় আফগানিস্তান টপ অর্ডার ব্যাটার হজরতুল্লাহ জাজাই অথবা কাঙ্ক্ষিত সেই ইংলিশ ক্রিকেটার যার হাইপ সবার আগেই উঠেছিল, তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন জেসন রয়। এই দুই ক্রিকেটারের যে কোনো একজনের নামই হয়তো প্রকাশ করতে চলেছে ঢাকা ক্যাপিটালস থেকে। তবে কেউ কেউ বলছে এরা কেউই নয়, ঢাকা ক্যাপিটালস একজন বিদেশি অলরাউন্ডারকে দলে বেরানোর সংকেত দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে আসতে চলেছে ঢাকা ক্যাপিটালসের? ইংলিশ তারকা জেসন রয়, আফগান তারকা হজরতুল্লাহ জাজাই, নাকি কোনো অলরাউন্ডার? সেটা এখন দেখার বিষয়। তো নতুন বিদেশি যে খুব শীঘ্রই রিভিল হচ্ছে ঢাকা ক্যাপিটালসের পেজে, এটা আপনি নিশ্চিত থাকুন, কেননা অ্যালার্টটা ঢাকা ক্যাপিটালসই দিয়েছে।